আসসালামু আলাইকুম, Power Analysis presented by Power, সকলকে আমন্ত্রণ। বাংলাদেশ কোয়ালিফাই করেছে, তবে let me talk about Kusal Mendis. Fazalhaq Farooqi এই স্লোয়ার শর্ট অফ লেন্থের বলগুলোই এর আগের দিন জাকের আলী অনিককে করেছিলেন। তিনি শুধুমাত্র মিড উইকেটে ঘোরাতে ঘোরাতে একটা বলও ব্যাটে লাগাতে পারেন নাই। কুশাল মেন্ডিস পিওর ক্লাসের জায়গাটা থেকে বুঝিয়ে দিলেন যে শুধুমাত্র মিড উইকেট না, পুরো মাঠে রান স্কোর করার জন্য আপনাকে স্কিলফুল হতে হয়। ওয়াইডিশ লং অন বা কাউ কর্নার দিয়ে তিনি রান করেছেন। ইভেন আপনি যদি কুশাল মেন্ডিসের ওয়াগন হুইলটা লক্ষ্য করে দেখেন, 40% রান কুশাল মেন্ডিস করেছেন ফাইন লেগ অঞ্চল দিয়ে, উইকেটের পেছন দিক থেকে। আফগানিস্তানের এই কমপ্লিকেটেড বোলিংয়ের এগেনস্টে কোথা দিয়ে আমাদের ব্যাটসম্যানরা রান করবে আমরা যখন খুঁজে পাই না, কুশাল মেন্ডিস দেখিয়ে দিলেন পেছন দিক দিয়েও রান করা যায়, 40% রান, এবং একেবারে রিস্ক ছাড়া, পুরোপুরি রিস্ক ছাড়া, পুরোই ক্লাস, একদম টপ ক্লাস ব্যাটিংয়ের টপ ক্লাস স্কিলের এক্সিকিউশনটা সেই জায়গাটায় কুশাল মেন্ডিস করেছেন এবং সেটা খুব ভালো মতো করেছেন, দেখতে ভালো লেগেছে। সত্যি কথা বলতে এই এশিয়া কাপে বিরাট কোহলির ইনিংস দেখতে পারবো না যে আফসোসটা ছিল, সেই আফসোসটা কিছুটা হলেও পুষিয়ে গেছে আজকে কুশাল মেন্ডিসের এই ব্যাটিংটা দেখে। এবার অন্য একটা প্রসঙ্গে কথা বলতে চাই, সেটা হচ্ছে ওয়ালালাগে লাস্ট ওভারে 32 রান দিয়েছেন। এখন তাকে কেন খেলানো হয়েছে এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে আপনি বোকার স্বর্গেই বাস করছেন। কারণ আফগানিস্তানের 10টা ডানহাতি ব্যাটসম্যান এবং আফগানিস্তানের ম্যাক্সিমাম ব্যাটারদেরই বাহাতি স্পিনার এগেনস্টে স্ট্রাইক রেটটা 100-র নিচে। মোহাম্মদ নবী তার ক্যারিয়ারে শুধুমাত্র 2024 সালে 100-র উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, আদারওয়াইজ তার ক্যারিয়ারে আজকের আগে কোনোদিন বাহাতি স্পিনারদের এগেনস্টে এত ভালো ব্যাটিং করেন না। এখন হ্যাঁ, অনফিল্ডের পর্দায় আমরা বেশ কয়েকটা ভিডিও করেছিলাম যে শ্রীলঙ্কার আজকে একজন বাহাতি স্পিনার খেলানো উচিত এবং একজনই বাহাতি স্পিনার স্কোয়াডে আছেন, সেটা ওয়ালালাগে। এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে let me tell you one thing, আমি না হয় ক্রিকেট বুঝি না, সানাত জয়সূরিয়াও ক্রিকেট বুঝেন না। ওয়ার্ল্ড কাপ জিতেছেন তিনি 96-এ শ্রীলঙ্কাকে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন, এতগুলো ওয়ার্ল্ড কাপ খেলেছেন, জয়সূরিয়া একজন লেজেন্ড। নাকি আমি সানাত জয়সূরিয়াকে টেলিফোন করেছি যে ভাই আমি তো একটা Analysis করেছি যে নেওয়া উচিত ওয়ালালাগেকে, আপনি নেন, সে কারণে নিয়েছে নাকি? না, ব্যাপারটা সেরকম না। ডেটা এটাই বলে, Analysis এটাই বলে যে আপনি আফগানিস্তানের এগেনস্টে বাহাতি স্পিনারদেরকেই নেবেন। এখন এক্সিকিউশনের পার্টটাতে সেটা ওয়ালালাগের হয় নাই। Bad day, bad day. Stuart Broad যেদিন 36 রান দিয়েছিলেন, তাহলে কি ওই দিন স্টুয়ার্ট ব্রডের খেলা উচিত ছিল না? নাকি এরপর থেকে স্টুয়ার্ট ব্রডকে আর কোনোদিন ইংল্যান্ড খেলায় নেই? স্টুয়ার্ট ব্রড তো তারপরে কিংবদন্তি হয়েছেন। ফ্যাক্টের জায়গা যেটা, হ্যাঁ শ্রীলঙ্কা হয়তোবা তাকে একটু অন্যভাবে ইউজ করতে পারতো, লাস্ট ওভারটা তাকে দেওয়াটা it was bit of risky. But আমার কাছে ব্যক্তিগতভাবে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তারা চেয়েছিল আফগানিস্তানকে 19 ওভারের মধ্যে আসলে রশিদ এবং নবী থেকে নিস্তার পেতে, তারা ওই চান্সটাই নিয়েছে, যে কারণে তুষারা চামিরাদেরকে আগে ভাগে বোলিংটা করিয়েছে এবং তারা চায়নি যে 20তম ওভার পর্যন্ত খেলার গেম ডিসাইডিং জায়গাটা থাকুক কিংবা মোহাম্মদ নবী বা রশিদের কেউ ক্রিজে থাকুক। এখন নবী ওই পর্যন্ত টিকে গেছেন, ওয়ালালাগে একটা ক্যাচ ছেড়েছেন সেই জায়গাটা স্কোয়ার লেগ অঞ্চলে, এবং আফটার that last ওভারের তার এক্সিকিউশনের জায়গাটা দুটা ছয় খাওয়ার পর আসলে তিনি আর পারেন নাই। তবে মোহাম্মদ নবীর প্রশংসা করতে হবে ভাই, 42 বছর বয়সেও এই লোকটা করে দেখাচ্ছেন মাঠে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এটা অনেকের জন্য শিক্ষণীয় একটা ব্যাপার। ইভেন শুধুমাত্র ক্রিকেটার না, যারা 40-42 বছর বয়সে চিন্তা করেন যে আমার কর্মদক্ষতা, আমার এফিসিয়েন্সি কমে যাচ্ছে, তাদের জন্য একটা শিক্ষার জায়গা যে মোহাম্মদ নবী 42 বছর বয়সে এটা করে দেখিয়েছেন। তবে আমি সত্যি কথা বলতে কুশল মেন্ডিস যে ব্যাটিংটা করেছেন, আমার দেখা অন্যতম সেরা t20 innings. মানে t20 বলতে যে শুধুমাত্র আপনাকে রিস্ক নিয়ে উপরে ছক্কা মারতে হবে, ইচ্ছা মতো আপনি লফটেড ছক্কা মারবেন, সিক্স মারবেন না। বিরাট কোহলিকে আমরা যেরকমভাবে দেখি বা দেখতাম ডিপ ব্যাটিং করা, এবং প্রত্যেকটা বৈশ্বিক আসরে বড় টুর্নামেন্টে একটা ক্রাঞ্চ গেম থাকে যেটা বিরাট কোহলি বের করেন। এই এশিয়া কাপে আমি চিন্তা করছিলাম যে এরকম ইনিংস দেখতে পারবো কিনা বা দেখা সম্ভব হবে কিনা, but Kusal Mendis, he played his part. আমি যদি আবারও আপনাকে ওয়াগন হুইলটা দেখাই, আফগানিস্তানের এরকম ট্রিকি বোলিং লাইন আপ যেখানে নূর এবং রশিদ 4-4 8টা ওভার, এই 8টা ওভার খুবই ট্রিকি এবং এই 8টা ওভার আপনি রান থেকে করবেন সেটা একটা খুব প্রবলেমেটিক জায়গা দেখা যায়। But Kusal Mendis just did it brilliantly. আপনি 40% run behind the square fine leg অঞ্চল থেকে, আরও 30%-এর বেশি রান তিনি স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে নিয়েছেন, মানে প্রায় 70% রান তিনি বিহাইন্ড the square থেকে নিয়েছেন। This is skill, this is top class skill. আপনি যদি দেখেন, আমি কুশাল মেন্ডিসকে নিয়ে আলাদা একটা ভিডিও করবো আশা করছি, সেখানে আরও ডিটেইল ওয়েতে আপনারা দেখতে পাবেন। But it was too good, it was too brilliant. আমার কাছে মনে হয় কুশাল মেন্ডিসের এই ইনিংসটা এখন পর্যন্ত এই এশিয়া কাপের best innings, no doubt about that. এবং আবারও আমি বলতে বাধ্য হচ্ছি, বিরাট কোহলির এই এশিয়া কাপে না থাকার যে আফসোসটা, তার ইনিংস দেখতে পারবো না, ডিপ ব্যাটিং দেখতে পারবো না, সেই আফসোসটা আজকের এই ইনিংসটা অনেকাংশেই পুষিয়ে দিয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।